তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর কৃষ্ণকালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজ কয়েকদিন পরে হয়তো আমি ভিডিও দিচ্ছি, খুব ব্যস্ততার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজ কয়েকদিন পরে আবার ভিডিও দিচ্ছি। তো প্রায় অনেকেই আমাকে অনেকজন কমেন্ট করেছে যে দাদা তুমি আগে শিবধামের ভিডিও বানাচ্ছ, তো এখন কৃষ্ণকালী মায়ের ভিডিও বানাচ্ছ, তো কেন? তো প্রথমেই বলি, তো আমি কৃষ্ণকালী মায়ের কাছে মানে নিজে গেছিলাম বর্ধমানে, যে পর আমি যে প্রমাণটি পেয়েছি, তো সেই প্রমাণটি আমার কাছে মানে বলতে পারো বিরাট, মা জাগ্রত, মা বিশাল জাগ্রত, সেই জিনিসটা আমি যে পর দেখে এসেছি। আর এর আগে হয়তো আমি শিবধামের ভিডিও বানাতাম, কিন্তু শিবধাম একবার আমি যাইনি। আমার দেখবে প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে বাবার কাছে আমি যাইনি, শিবধামে যাইনি। তো কৃষ্ণকালী মায়ের কাছে আমি গেছি, যে পর অনেক প্রমাণ পেয়েছি। আর অনেক মানুষ আসে, অনেক ভক্তরা আসে, কিন্তু ভক্তরাও প্রমাণ পেয়েছে, ভক্তরা ওই জন্যে আসে। মা কাউকে খালি হাতে ফেরায় না, মা দেয়, সেই জন্যে আসে। আসার পর আবার ভক্তরা আসে মায়ের কাছে পুজো দিতে। কিন্তু আমি কোনোদিনও শিবধাম দমদম যাইনি। তো অনেক ভক্তরা আমাকে মানে কমেন্ট করেছে যে যারা আমি শিবধাম যাব না কৃষ্ণকালী মায়ের কাছে যাব, তো তুমি তুমিই বলো। তো দেখো, শিবধামে একটি অন্যরকম ব্যাপার আছে, তোমরা হয়তো সবাই জানো যে একটি অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে। এবারে সেই অ্যাপয়েন্টমেন্ট পেতে মানুষের ছ মাস লাগে, এক বছর লাগে, এইরকম লাগে। তো সেই জন্যে আমি শিবধামের ব্যাপারে আর তো ভিডিও করিনি। আজ অনেক দিনই হয়ে গেল প্রায় আমি শিবধামের ভিডিও করিনি। কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি কেন করি না, কৃষ্ণকালী মা যেমন কথাটি আছে কাউকে খালি হাতে পেরায় না, তো সেই রকমই তোমার মন যাবে, তুমি চলে যাবে মায়ের কাছে, দেখিয়ে আসবে, মাকে দর্শন করে আসবে। কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, কোনো কিছু লাগবে না। আগে হয়তো তো নাম লেখানো হতো, এখন নাম লেখানো উঠে গেছে। লাইনে দাঁড়াবে, মাকে দর্শন করবে, মাকে পুজো দেবে, তোমার যে সমস্যা হয়েছে মাকে বলবে, তুমি চলে আসবে, মানে খুব সহজে। কিন্তু শিবধামে এই জিনিসটা নেই। শিবধামে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, এবারে তুমি কখন পাবে। অনেক মানুষ আছে অনেক অসুস্থর মধ্যে বাড়িতেই অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু যেতে আর পারছে না শিবধাম। তো সেই জন্যে আমি মানে আমার দিক থেকে বেটার বলতে গেলে যে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির যাও। কৃষ্ণকালী মায়ের মন্দির তুমি সোমবার বাদ দিয়ে তুমি যেদিনেই যাও, মায়ের কিন্তু সেবা তোমরা পাবে, মায়ের কিন্তু দর্শন তোমরা পাবে, অবশ্যই পাবে। আর এই জিনিসটার জন্যেই আমি এখন শিবধামের ভিডিও করিনি। তো আমাকে অনেকজনাই রিকোয়েস্ট করছে যে দাদা তুমি কেন শিবধামের ভিডিও করিনি? তো হ, আমি এই জন্যেই আর শিবধামের ভিডিও করিনি, কারণ শিবধামে অনেক মানুষ যেতে চায় কিন্তু যেতে পারছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো তাদেরকে আমি কি উত্তর দেবো, কী রিপ্লাই দেবো? আমি কোনো শিবধামের সদস্য নয়। এর আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে শিবধামের সাথে আমি কোনো জড়িত নয়। আমার কাজটুকু এইটুকুই কাজ ছিল যে তোমরা দমদম কিভাবে যাবে, খুব সহজে কীভাবে যাবে, তো এইরকম জিনিস নিয়ে আমি ভিডিও করতাম। কিন্তু কৃষ্ণকালী মায়েরও আমি এরকম টপিক নিয়ে ভিডিও করেছি যে কীভাবে তোমরা যাবে। তো আর কৃষ্ণকালী মায়ের বিশেষ কেন কথা বলছি, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দির আমিও গেছিলাম, আমারও একটা বিরাট বড় সমস্যা ছিল, কিন্তু সেই সমস্যা আমি মাকে যাই বলিনি। মায়ের যে শক্তিশালী ত্রিশূলটা আছে সেই ত্রিশূলটা কিন্তু আমি মাথায় ঠেকিয়েছিলাম, সে ঠেকানোর পরে দেখছি আমার যে সমস্যা ছিল সে সমস্যা দূর হয়ে গেছে। সেই জন্যে আমি একটি বিশ্বাস মানে খুব বিশ্বাস করি যে তোমরা মায়ের কাছে যাও, একবার যাও মায়ের কাছে, মাকে দর্শন করে আসো, আর মায়ের পাওয়ারফুল শক্তিশালী ত্রিশূলটি একবার মাথায় ঠেকিয়ে আসো, দেখো চমৎকার। স্বয়ং মা, স্বয়ং Maa kali আছে, জগৎ জননী মা, ত্রিশূলটা যখনই মাথায় ঠেকাবে তখনই ভাববে যে মা আমাদের মাথায় হাত রাখলো। এইরকমই একটি বিষয়, এরকম জিনিসটা আমার সাথে হয়েছে, তোমাদের সবাইকার সাথেই হবে। তো তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে একবার যাও, যেয়ে পর একবার মায়ের শক্তি অ্যান্ড পাওয়ারটি তোমরা দেখে আসো। তোমরা হয়তো বুঝতে পারবে না, অনেকেই আছে বাড়িতে চিন্তা ভাবনা করছে যে এখানে যাব না ওইখানে যাব। আমি গ্যারেন্টি সহ দিচ্ছি, ওইসব তোমরা ছাড়ো, তোমরা সরাসরি চলে যাও মায়ের মন্দিরে, মাকে স্মরণ করে তোমরা বেরিয়ে যাও মায়ের মন্দিরে। দেখো তোমাদের যেরকম সমস্যা হচ্ছে, বাধা হচ্ছে, মা কিন্তু সব ঠিক করে দেবে। মা কিন্তু কাউকেই খালি হাতে বেরায় না। তো এই কথাটি একদম রাইট, মা সত্যিই কাউকে খালি হাতে বেরায় না। আজ অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে কিন্তু মায়ের কাছে শুধু একটি মায়ের নাম জপ করছে, মায়ের নাম জপ করে তার যে মনের ইচ্ছা আছে, যে কষ্ট আছে, সে কষ্ট দূর হয়ে যাচ্ছে। দূর হওয়ার পরে কিন্তু আসছে মায়ের কাছে পুজো দিতে। আরেকটি কথা বলি, মায়ের কোনো তাবিজ, কোনো কবচ, এইসব জিনিস কোনো কিছু নেই মায়ের, শুধু মায়ের নাম জপ করতে হবে। মায়ের কাছে কোনো যে পয়সাপাতি চাওনা আছে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে, এইসব কোনো জিনিস মায়ের মন্দিরে নেই। তোমার স্বইচ্ছাই দেবে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, এই জিনিসটা সত্যি খুবই ভালো লাগে। এত এত ভক্তরা আছে, তো আমি সাধারণত কথা বলছি, যাদের আছে তারা হয়তো দেবে, যাদের নাই তারা কি করবে? যাদের কিছু নেই, অনেক হয়তো কষ্ট করে গেছে মায়ের মন্দিরে, কিন্তু দেওয়ার মতন ক্ষমতা নেই। মায়ের কিন্তু কারো কার প্রতি কোনো চাওয়া নেই যে আমাকে এতই দিতে হবে। তুমি যাওয়ার পর মায়ের মন্দিরে দর্শন করবে, মায়ের পুজো দেবে, যার পর তুমি যদি এক টাকা দক্ষিণা দাও তাও মা সন্তুষ্ট, তাও মা সন্তুষ্ট। তো এই জিনিসটার জন্য বড্ড ভালো লাগে, তোমাদেরও হয়তো এই জিনিসটার জন্য খুবই ভালো লাগবে। তো পয়সা পাতির কোনো চাওয়া নেই, তোমাদের স্ব ইচ্ছায় যা দেবে মা তাই নেবে। তো এইরকমই একটা বিষয়। তো তোমাদের সবাইকেই আমি বলি যে তোমরা সবাই মায়ের মন্দির যাও, মায়ের মন্দির যাও, দেখো যে কোনো সমস্যা হবে তোমরা সমাধান পেয়ে যাবে। আর শিবধামের ভিডিও আমি এই জন্যই করিনি, আমা আমাকে আর তোমরা কেউ শিবধামের ভিডিও করতে রিকোয়েস্ট করো না, আমি সময় তোমাদের কাছে ক্ষমা চাইছি। হয়তো আগে শিবধামের আমি ভিডিও করেছিলাম, কিন্তু শিবধাম আমি এখন একবারও যাইনি। আর সত্যি কথা বলতে আমি যাইনি বলতে আমি সেই প্রমাণিত নেই যে কীভাবে ঠিক হবে মানুষের সমস্যা না হবে। তো এইসব জিনিসগুলা হয়তো আমি সেরকম কিছু জানি না। আমি শুধু এইটুকুই ভিডিও করতাম যে তোমরা কীভাবে খুব সহজে যাবে, কিছু জিনিস জেনে পর এইসব ভিডিও করতাম। কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিও কীভাবে যাবে আর কি নিয়ে যাবে, তো এইসব জিনিস আমি সব বলতে পারবো। তার কারণ হলো আমি গেছি ওইখানে, মায়ের কাছে গেছি, মায়ের কাছে যেয়ে পর দেখে এসেছি মায়ের শক্তিটা কী, মায়ের পাওয়ারটা কী। মা কিন্তু কাউকেই খালি হাতে পারে না। সত্যি মঙ্গলা মা যেটি বলে যে মা কিন্তু কাউকেই খালি হাতে ফেরায় না, তো সত্যি এই কথাটি। আর মায়ের নাম জপ করে কিন্তু সবাইকার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, তো এই কথাটি সত্যি। আজ অনেক ভক্তরা অনেক দূর দূর থেকে আসছে, শুধু বাড়িতে নাম জপ করছে, নাম জপ করার পর তাদের যেরকম কষ্ট আছে বা যেরকম সমস্যা আছে, তো সমস্যা কিন্তু ওই বাড়ি থেকে ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হওয়ার পর কিন্তু আসছে মায়ের কাছে পুজো দিতে। তো এইরকমই বিষয়। তো আজকে হয়তো কিছু কথা আমি বললাম, তো যারা আমাকে রিকোয়েস্ট করতে যে শিবধামের ভিডিও আর দেবে না, তো এই জন্যে আমি শিবধামের আর ভিডিও দিইনি। আর আমি তোমাদেরকে যে রিকোয়েস্ট করবো যে তোমরা আর আশা করো না যে আমি আর শিবধামের ভিডিও দেবো, হয়তো কৃষ্ণকালী মায়ের ভিডিও দেবো, কারণ কৃষ্ণকালী মায়ের সাথে আমার অনেক মানে অনেকটি বিশ্বাস জড়িত আছে। আমি চাই যে সবাই মায়ের কাছে যাক, মায়ের কাছে যে যেরকম সমস্যা আছে তো সেই সমস্যা ঠিক হোক। তো আর মায়ের কাছে গেলে তো কোনো অ্যাপয়েন্টমেন্টও লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু তুমি যাবে, যে পর একটু লাইন দেবে, লাইন দিয়ে তোমরা পুজো দেবে বা মাকে দর্শন করবে। আর যেরকম সমস্যা হবে তোমরা মাকে বলবে। শুধু সোমবার দিন বাদ দিয়ে তোমরা যে কোনো দিন যাও, মায়ের তোমরা দর্শন পেয়ে যাবে। আর শিবধামে কিন্তু সেইটি হতো না। শিবধামে অনেক ভক্তরাই আছে কিন্তু যাওয়ার জন্যে মানে যেতে চাইছে, কিন্তু কী হয় না, অনেকেই আছে যারা এক মাস, ছ মাস, এক বছর, দেড় বছর ধরে অপেক্ষার মধ্যে আছে, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো এই জিনিসটা আমার বলতে গেলে বড্ড খারাপ লাগে। তো সেই জন্য আমি শিবধামের আর ভিডিও করিনি, সেই জন্য আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও করছি। কারণ তোমার যখনই সমস্যা হবে বা মন যায় যে আমি মায়ের কাছে যাব, তখনই কিন্তু তুমি যেতে পারবে। আর এইটি কেমন যে তুমি যখনই শিবধামে যেতে চাইবে কিন্তু যেতে তুমি পারবে না, তো এই জিনিসটির জন্য বড্ড খারাপ লাগে। তো সেই জন্যে আমি আর শিবধামের ভিডিও করিনি। তো তোমরা আমাকে আর রিকোয়েস্টও করো না। তো তোমাদেরকে সবাইকেই বলি, তোমরা শুধু মায়ের নাম জপ করো আর মায়ের মন্দিরে যাও। তো একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর যারা কোনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণকালী মায়ের সাথে। আর সকল ভক্তকেই বলি, আমাকে আর রিকোয়েস্ট করো না, আমি আর শিবধামের ভিডিও দিতে পারবো না, কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়।